জামায়াতের অভ্যন্তরীণ সূত্রগুলোর মতে, নির্বাচন সামনে রেখে তারা যে পরিমাণ জরিপ করেছে তাতে আগামী নির্বাচনে দলটি অন্তত আশিটি আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি একশো একান্ন আসন নিয়ে সরকার গঠন করবে, একথা বলছেন জামাতের গুরুত্বপূর্ণ নেতা। এটা বিভিন্ন মিডিয়া পিক করছে এবং জামাত শিবিরের লোকজন আলহামদুলিল্লাহ বলছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই নির্বাচন কিন্তু অতি নিকটে, তো এখন আসলে কোন দল কতগুলো সিট পাবে? দর্শক, আমার দেশ পত্রিকার একটি প্রেডিকশনে উঠে এসেছে যে জামায়াত আশিটার মতো সিট সিট পেতে পারে। তবে জামায়াত বলছে যে আমরা একশো একান্নটি সিট নিয়ে সরকার গঠন করব। ওরে ভাই কি একটা অবস্থা! এক দর্শক, তো আমার দেশ পত্রিকার সেই নিউজটা আমরা আগে চলুন শুনে আসি, তারা এখানে কি উল্লেখ করেছেন জামাতের আশিটি সিট সিট পাওয়ার বিষয় নিয়ে। এরপর আমরা দেখব জামায়াতের বক্তব্য। তারা বলছেন আমরা একশো একান্নটি সিট নিয়ে আমরা ক্ষমতায় যাব। আগে চলুন আমার দেশ পত্রিকার ভিডিওটি দেখে আসি।
কতটা প্রস্তুত জামায়াত শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন আমার দেশের সহযোগী সম্পাদক আলফাজ আনাম। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতনের পর জামায়াত ইসলামী দ্বিতীয় প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জামায়াতের সাংগঠনিক শক্তি ও অঞ্চলভিত্তিক ভোট প্রাপ্তি সবসময় বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। উনিশশো একানব্বই সালে বিএনপির সরকার গঠন ও দুই হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন জোট সরকারে জামায়াতের অংশগ্রহণ এর বড় প্রমাণ। এখন প্রশ্ন উঠেছে, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জামায়াত আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। গত দেড় দশকে শেখ হাসিনার শাসনামলে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বড় ধরনের নিপীড়নের মধ্য দিয়ে গিয়েছে। বহু নেতাকর্মী জেল, গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। তবে সবচেয়ে বড় আঘাত ছিল দলটির প্রথম সারির পাঁচজন নেতার মৃত্যুদণ্ড। এছাড়া কারাগারে মারা গেছেন আরও ছয়জন। ফলে দলের মধ্যে বড় ধরনের নেতৃত্বের শূন্যতা যেমন তৈরি হয়েছে, তেমনি নতুন নেতৃত্ব তৈরির পথ তৈরি হয়েছে। একটি বড় বিষয় স্পষ্ট, গত দেড় দশকে হাসিনা সরকার জামায়াতে ইসলামীর সাংগঠনিক কাঠামো এবং দলটির জনশক্তি তৈরির যে প্রক্রিয়া, তাতে কোনো বাধা সৃষ্টি করতে পারেনি। বরং নারীদের মধ্যে জামায়াতের কার্যক্রম বেড়েছে এমন ইঙ্গিত পাওয়া গেছে। এই প্রথম জামায়াতের নারী নেতারা বিদেশি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। জামায়াতের অভিভাবকত্বে থাকা ছাত্রীদের সংগঠন ইসলামী ছাত্রী সংস্থা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে তাদের কমিটি গঠনের কথা জানান দিয়েছে। শেখ হাসিনা সরকার নিপীড়নমূলক চেষ্টা চালিয়েও বিশ্ববিদ্যালয়গুলোয় ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করতে পারেনি, বরং আন্ডারগ্রাউন্ডে তারা পূর্ণ উদ্যমে কাজ করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবিরের সক্রিয় অংশগ্রহণ তার বড় প্রমাণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির নাহিদ আসিফ ও মাহফুজরা কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিলেও এই আন্দোলনকে সংগঠিত ও ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির যে প্রধান ভূমিকা পালন করেছে তা সে সময় স্পষ্টভাবে বোঝা গেছে। আলী হাসান জোনায়েদ ও রাফে সালমান রিফাত সহ শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতিরা এই আন্দোলনের পেছনে বড় ধরনের ভূমিকা পালন করেছে। এছাড়াও সাদিক কায়েম ও এস এম ফরহাদদের ভূমিকা ছাত্র নেতৃত্বের মধ্যে অজানা ছিল না। ছাত্র জনতার অভ্যুত্থানের একটি বড় বৈশিষ্ট্য ছিল আন্দোলনে সব মত ও পথের ছাত্ররা এক মঞ্চে আসতে পারা। এখানে রাজনৈতিক, ধর্মীয় পরিচয় কিংবা পোশাক দিয়ে কাউকে আলাদা করা হয়নি। এই ঐক্যের কারণে স্বৈরশাসন কায়েমের মূল ন্যারেটিভ মুক্তিযুদ্ধের চেতনার গল্প ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। জামায়াত ও শিবির খুব বুদ্ধিমত্তার সঙ্গে বৈচিত্র্যকে গ্রহণ করেছে। তারা সম্ভবত বুঝতে পারে জাতীয় ঐক্য ও বহুমতের সম্মিলন ইসলামপন্থীদের জন্য সুবিধা দেবে, কিন্তু ইসলামপন্থীরা আগামী দিনের রাজনীতিতে এই বৈচিত্র্য ধরে রাখতে পারবে কিনা তা এখন বড় প্রশ্ন। অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা জামায়াতের রাজনীতিতে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলটি অনেকটা আধা গণমুখী দলে রূপ নেয়ার চেষ্টা করছে। জামায়াতে ইসলামের আমিরের কার্যক্রমের মধ্যে এক ধরনের গণমুখী চরিত্রের রূপ দেখা যাচ্ছে, যা আগের নেতাদের মধ্যে এতটা চোখে পড়েনি। এর ফলে তিনি অনেক বেশি আকর্ষণীয় রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। তার এক ধরনের জনপ্রিয়তা তৈরি হয়েছে। কিন্তু ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দলের গণমুখী দলে রূপান্তরের কিছু নেতিবাচক প্রভাব আছে। দলের নেতাকর্মীদের নৈতিক ও আদর্শিক মান ধরে রাখার ক্ষেত্রে দলটি চাপের মুখে পড়তে পারে, বাড়তে পারে দলের মধ্যে টানাপোড়েন। ভোটের রাজনীতিতে জামায়াতে ইসলামীর কৌশল কি হবে তা এখনও স্পষ্ট নয়। দলটি ইতোমধ্যে দুইশো উননব্বইটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে জামায়াত উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিয়ে নির্বাচন করে মাত্র তিনটি আসনে বিজয়ী হয়েছিল। এবারও বিপুল সংখ্যক আসনে প্রার্থী দেয়া জামায়াতের ভোটের রাজনীতিতে কতটা ইতিবাচক ফল আনবে তা নিয়ে সন্দেহ আছে। কারণ বিগত নির্বাচনগুলোয় জামায়াতের ভোটের প্যাটার্ন লক্ষ্য করলে দেখা যাবে দলটি নির্দিষ্ট কিছু অঞ্চলে ভালো ফলাফল করে। সারা দেশে দলটির সাংগঠনিক অবস্থা একরকম নয়। দেড় দশকের নিপীড়ন ও অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণের কারণে এবার হয়তো জামায়াতের ভোট বাড়তে পারে। তবে এবার দলটির জন্য বড় চমক হতে পারে বৃহত্তর রংপুরের আসনগুলোয়। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিতি ও জাতীয় পার্টির প্রতি সাধারণ মানুষের ক্ষোভের কারণে এসব এলাকায় জামায়াত ভালো করতে পারে। এছাড়া এই অঞ্চলে বিএনপি সাংগঠনিকভাবে দুর্বল। তবে বিপুল সংখ্যক আসনে প্রার্থী দেওয়ার কারণে আর্থিক ও সক্রিয় জনবলের অভাবে পড়তে পারে দলটি। দুনিয়ার বহু দেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো এক ধরনের ফ্যান্টাসিতে ভোগে। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। এসব দল নিজেদের শক্তিকে অনেক বেশি উচ্চমাত্রায় পরিমাপ করে, যা বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
জামায়াতের অভ্যন্তরীণ সূত্রগুলোর মতে, নির্বাচন সামনে রেখে তারা যে পরিমাণ জরিপ করেছে তাতে আগামী নির্বাচনে দলটি অন্তত আশিটি আসনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এসব আসনের বেশিরভাগ বিজয়ী হওয়ার আশা করে দলটি। তবে বাস্তবতা হচ্ছে এবার জামায়াতকে মোকাবেলা করতে হবে বিএনপির প্রার্থীর সঙ্গে। উভয় দলের রিজার্ভ ভোটের টার্গেট এক গ্রুপ। সংখ্যালঘু ও আওয়ামী লীগ সমর্থকদের ভোট গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করবে। ফলে নির্বাচনের সময় যত এগিয়ে আসবে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে এখানে আমার দেশ পত্রিকার প্রেডিকশন অনুযায়ী তারা বলতেছেন যে আশিটার মতো সিট পেতে পারে জামায়াত ইসলামী। তবে তারা বল জামায়াত ইসলামী বলছে যে না, আমরা একশো একান্নটা সিট নিয়ে আমরা সংসদে যাব। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসলে জামায়াত ক্ষমতায় যাওয়া নিয়ে কী বলতেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি একশো একান্ন আসন নিয়ে সরকার গঠন করবে, একথা বলছেন জামাতের গুরুত্বপূর্ণ নেতা। এটা বিভিন্ন মিডিয়া পিক করছে এবং জামাত শিবিরের লোকজন আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বন্যা, এই খবর ভাইরাল। এটা বিশ্লেষণ করবো জামাতের লোকজন আসলে কিভাবে চিন্তা করে, তারা কি একটা ইউটোপিয়ান ওয়ার্ল্ডে বাস করছে, তারা কি মোটেও রিয়ালিজমের মধ্যে আছে? এই অতি আত্মবিশ্বাস এবং কল্পনার রাজ্যে বাস করা এটা তাদের জন্য বড় ক্ষতির কারণ হবে কিনা, এই বিষয়গুলো আলোচনা করবো। দর্শক, প্রথমে যেটা বলতে চাই যে একশো একান্ন আসন নিয়ে সরকার গঠন করা তো দূরের কথা, ওদিকে এই সরকার, এই ইউনূস সরকার বন্দোবস্ত করছে বা ইউনূস সরকারই জামাতকে থার্ডও হতে দিবে না, মানে সেকেন্ডও হতে দিবে না, থার্ড বানাবে, বিরোধী দলও হতে দিবে না, let alone সরকারি দল। এই লন্ডন সমঝোতা এটা হয়েছে, আপনারা জানেন না, আপনি তো একশো একান্ন আসন নিয়ে বসে আছেন। এই জন্যে সরকারের সমঝোতা বা সিদ্ধান্ত হয়েছে বা ওয়াকার বা আরো নানান গং, তারা বিএনপিকে ক্ষমতায় এনে দেওয়া বা এগুলো বিষয়ে একমত, কিন্তু জামাত যাতে প্রধান বিরোধী দলও না হতে পারে, ক্ষমতা আসা তো দূরের কথা, এটাও একমত। কারণ একবার বিরোধী দল হলে মানে সামনের বছর ক্ষমতায়, এটা হতে দিবে না। এই জন্য আওয়ামী লীগের ভোটে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর বন্দোবস্ত চলছে। এখন জামাতের কি আসলে একশো একান্ন আসন নিয়ে সরকার গঠন করবে জামাত? দেখেন, এটা হচ্ছে একদম ফাও কথা, এটা সব ইসলামপন্থীরা জোট করলেও এটা সম্ভব না, বাস্তববাদী হতে হবে। তবে হ্যাঁ, রাজনীতিতে অনেক কথা বলতে হয়, যেমন আমি ক্ষমতায় আসবো, আমি ক্ষমতায় আসলে, এই কথাগুলো বলতে হয় কারণ জনগণের মধ্যে পারসেপশন তৈরি করতে হয় যে না অমুকে ক্ষমতা আসবে। আর আপনি যদি পারসেপশন তৈরি করতে না পারেন যে ক্ষমতা আসবে, তাহলে আপনাকে পছন্দ করলে অনেকে ভোট দিবে না, যে ভোট দিয়ে কি লাভ, ভোট তো নষ্ট হবে, এ তো ক্ষমতা আসতে পারবে না। এই জন্য আপনি ক্ষমতায় আসবেন, ক্ষমতা আসার সক্ষমতা, এই পারসেপশন তৈরি করতে হয়। এই জন্য আমি নানান কথাবার্তা বলি, দেখেন না আপনার। তবে একজন দায়িত্বশীল একজন নেতার অতি কাল্পনিক কথা বলা উচিত না, যেটা নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়। কথাটা যে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে এভাবে বলেন, জামাত জোট, জামাত নেতৃত্ব বৃহত্তর জোট, এভাবে বলেন, ইসলামপন্থী বাংলাদেশপন্থী তারুণ্য ভিত্তিক ছাত্র জনতা ক্ষমতায় আসবে, এইভাবে বলেন, জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা পাবে বা কথার একটা ভ্যালু থাকবে। কিন্তু আপনি যখন বলবেন যে শুধু জামাত একশো একান্ন নিয়ে সরকার গঠন করবে, এটা অতি হালকা কথা হয়ে যায়, এটা ট্রলযোগ্য কথা হয়ে যায়।
বাস্তবতা কি তাহলে? শুধু জামাত, কোনো জোট ছাড়া যদি একদম সুষ্ঠু নির্বাচন হয়, এখানে তো এমনিতেই জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানো বা জামাতকে হারিয়ে দেন নানা ষড়যন্ত্র হচ্ছে, যদি এগুলো না হয়, সুষ্ঠু ভোট হয়, একদম সুষ্ঠু ভোট হয়, তাহলে জামাত ইসলামী তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পেতে পারে একদম সুষ্ঠু ভোট হলে এককভাবে। আর যদি এটা বাস্তব ভিত্তিক, এর বাড়িয়ে যারা বলছেন আপনারা জানেন, আপনারা কল্পনার রাজ্যে আছেন, আপনারা রাজনীতি বিশ্লেষণ বা মাঠের খবর এগুলো রাখেন না। জামাত নিজেরাও এর চাইতে, আমরা তো জামাতের হাইকমান্ডের সাথে বা পলিসি মেকারদের সাথে নানান বিষয়ে কথা বলি প্রয়োজনে, তারাও এর চাইতে বেশি আশা করে না। তো এখন যারা বলছে একশো একান্ন, এরা এগুলো ওই যে কেন বলতে হয় এটা তো আমি প্রথমে বলেছি, কিন্তু একটু ভারসাম্যপূর্ণভাবে বলেন, এত অবাস্তব কথা বলেন না যে আপনার কথার কোনো দামই থাকে না। এককভাবে নির্বাচন করলে তিরিশ পঁয়ত্রিশ, এটা কিন্তু কম না, তিরিশ পঁয়ত্রিশটা আসন পাওয়া অনেক, কিন্তু জোটগতভাবে নির্বাচন করলে আশি থেকে একশো হতে পারে, আর একশো থেকে আশি পাওয়াটাই ক্ষমতা আসার জন্য যথেষ্ট। একশো একান্ন দরকার, বাকি যে পঞ্চাশটা একান্নটা ওটা স্বতন্ত্র পাবে, তাদের সাথে হিসাব নিকাশ করে অথবা জাতীয় সরকার গঠন করতে পারেন কিনা, এটা ক্ষমতা আসবে এইভাবে। কিন্তু আপনি এককভাবে সরকার গঠন করবেন, সে ফাও কথা বলে কোনো লাভ নেই। সব ইসলামপন্থীরাও মিলে পারবে না, সব ইসলামপন্থীরা আশি থেকে একশো সিট পেতে পারে। এখন এখানে আরেকটা হিসাব আপনার ধরতে পারেন যে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল জামাত, তাদের ভোট বাংলাদেশে একসময় সর্বোচ্চ সাড়ে বারো পার্সেন্ট ছিল, এখন বিশ পঁচিশ পার্সেন্ট বা ত্রিশ পার্সেন্ট ধরলাম। সেখানে আহ অন্যান্য ইসলামী দল সব মিলিয়ে তো ভোট তিন পার্সেন্ট নাই, তাহলে শুধু জামাত যদি এককভাবে ত্রিশটা পায় তাহলে অন্য সব মিলালে চল্লিশটাই হোক, আশি নব্বই একশোটা হয় কিভাবে? হ্যাঁ একশোটা হয়। কিভাবে হয় এটা ভোটের পার্সেন্টেজ দিয়ে বুঝবেন না। সাপোজ একটা আসনে জামাতের ভোট আছে পঞ্চাশ হাজার, চরমোনাইয়ের ভোট আছে দশ হাজার, অন্যান্য ইসলামী দলের ভোট আছে আর দশ হাজার, তাহলে জামাত চরমোনাই মিলে ভোট হয়ে গেল সত্তর হাজার, আর বিএনপির ভোট আছে এক লাখ বিশ হাজার, কিন্তু বিএনপির ভোট ওই এক লাখ বিশ হাজার তিন ভাগে ভাগ হয়ে সত্তর হাজারের কিছু কমে গেল, বিএনপি হেরে যাবে, জামাত জিতে যাবে। হিসাবটা আসবে এইভাবে, এইভাবে সিটের সংখ্যা বেড়ে যাবে। এই জোটের জোটের সমীকরণ এটাই হয়। আপনাকে আরেকটা প্রমাণ দেখে, দুই হাজার এক সালে আপনাকে জানেন যে আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পেয়েছিল আর বিএনপি কত পার্সেন্ট ভোট পেয়েছিল? দুই হাজার এক সালে নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি জামাত জোট ক্ষমতা এসেছিল। কেন সম্ভব হয়েছিল? অনলি জোটের কারণে। জামাতের দশ হাজার বিশ হাজার ভোট যোগ হয়ে আওয়ামী লীগ হেরে গেছে। দুই হাজার এক সালের নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট, সম্ভবত একটু কম বেশি হতে পারে, আর বিএনপি ভোট পেয়েছে তেতাল্লিশ পার্সেন্ট, মাত্র এক পার্সেন্ট পার্থক্য, অথচ সিটের ব্যবধান অনেক, একশো তিরানব্বই ভার্সেস অল্প কিছু, একশো একান্নটা লাগে, প্রায় দুইশো আসন পেয়েছে বিএনপি জামাত সরকার গঠন করার জন্য। এটার অর্থ কি? যে মাত্র এক পার্সেন্ট ভোটের ব্যবধান, অথচ সিটের ব্যবধান একশো, একশোর বেশি, একশো দেড়শো।
তো জোটের সমীকরণে ইসলামপন্থী জোট ভালো করতে পারে, এটা হচ্ছে রাজনীতি, বাংলাদেশের রাজনীতির একটা বাস্তবতা, এককভাবে না।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, ভাই আমি আর এখানে কথা বলবো না। জামায়াত কতটি সিট পাবে না পাবে, তারা কি দিয়ে কি বলতেছে, তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। যেহেতু আপনারা জনগণ, আপনারা লিখবেন আপনার মতামত, আসলে আপনাদের প্রেডিকশনে আপনাদের মতামত আসলে কতগুলো সিট জামায়াত পেতে পারে, কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।